কতটা বিশ্বাস পেলে ওরা এভাবে কাছে আসে। এই বিশ্বাস স্থাপন করতে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাটিয়ে দেওয়া হয়েছে, শুধু ওদের মনে একটু জায়গা তৈরি করতে, যেন ওরা ডাক দিলে চলে আসে এবং বিশ্বাস করে বিড়াল এসে গিয়েছে। এই জন্য তো এই দেখ, জায়গা দখল করে বসলি তুই। প্রতিদিন কাঠবিড়ালি ধরিস এখান থেকে, আজকে ডাহুক ধরতে আসছিস। তোদের সাথে পারা গেল না। যাও, চলে যাও, যাও। তুমি কিচ্ছু বোঝো না, মনে হচ্ছে কিচ্ছু বোঝো না, ভাজা মাছ উল্টিয়ে খেতে জানো না। হ্যাঁ, বিলে সব কাঠবিড়ালি টের পেয়ে গিয়েছে।